বিশ্ব যক্ষা দিবসকে কেন্দ্র করে ধলাই জেলা যক্ষা কেন্দ্রে আয়োজিত হয় এক সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে জেলা যক্ষা কেন্দ্রের চিকিৎসক দয়াশিস চাকমা জানান, জেলা হাসপাতালের সম্মুখ থেকে একটি সচেতনতামূলক র‍্যালি অনুষ্ঠিত হয়। এই র‍্যালির মাধ্যমে জনগণকে যক্ষা রোগ সম্পর্কে সচেতনার বার্তা দেওয়া হয়। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে যক্ষা রোগ নিবারণের জন্য সরকারের যে পরিকল্পনা তা তুলে ধরেন। তিনি জানান, ধলাই জেলার আটটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে টিবি রোগ শনাক্ত করার জন্য ট্রুনেট নামক মেশিন রয়েছে এবং জেলা যক্ষা কেন্দ্রে একটি সিবিনেট নামক অত্যাধুনিক মেশিন রয়েছে। জেলার 151টি গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটির মধ্যে 2024 ইংরেজি বর্ষে 101টি গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটিকে টিবি মুক্ত ঘোষণা করা হয়েছে। ওনাদের লক্ষ্য সম্পূর্ণ ধলাই জেলাকে টিবি মুক্ত করা।
ওয়ার্ল্ড টিবি এটা আমরা একটা র‍্যালি আকারে এটা প্রত্যেক বছর আমরা সারা দেশে এবং সারা রাজ্যে এখানে পালন করা হয় বিশ্ব যক্ষা দিবস 24শে মার্চ প্রত্যেক বছর ইয়ে হয়। তো এখানে আমাদের বিভিন্ন র‍্যালি থাকে, আমরা র‍্যালি অর্গানাইজ করাইছি, সচেতনতামূলক আমরা বক্তব্য দিছি, পাবলিকরে অ্যাওয়্যার করাইছি। এই হলো আমাদের বেসিক্যালি এখানে মানে টিবি একটা ছোঁয়াচে রোগ, আগে যেটা মানুষ ভয় করতো বা এটা মানে ট্রিটমেন্ট ঠিকমতো হইতো না বা হইলেও দীর্ঘদিন লাগতো, এটা কিন্তু অনেক কমে গেছে। এখন উইদিন 6 মান্থের মধ্যে আমরা ট্রিটমেন্ট সাকসেস করাইতে পারি যে কোনো টিবি রোগী যদি ধরা পড়ে।
ধলাই জেলা
24-এর মধ্যে আমাদের 247 জন টিবি রোগী ধরা পড়েছে, কিন্তু বাইরের থেকে আবার টোটাল 306 ফিগারটা অন্য ডিস্ট্রিক্ট থেকে ধরা পড়েছে আর কি, কিন্তু আমাদের ট্রিটমেন্টের মধ্যে আছে।
রিকভারি।
আমরা রিকভারি করে, মানে সাকসেস রেট ট্রিটমেন্ট।
এখন পর্যন্ত ধলাই জেলায়, হ্যাঁ, কতগুলি পঞ্চায়েত বা বিসিকে আপনারা মানে কিউর করতে পারছেন টিবি থেকে?
আচ্ছা, 2024-এ 151টা গাঁও পঞ্চায়েতের মধ্যে আমরা 151টা ব্রোঞ্জ মানে প্রাইজ পেয়েছি, মানে এগুলো টিবি মুক্ত ডিক্লেয়ার করা হয়েছে। এইবারে 2024-এ এই সংখ্যাটা হলো 86, মানে যেগুলি আগে 111 থেকে 86টা মানে গাঁও পঞ্চায়েত আবার এটা সিলভার মেডেল পেয়েছে, কারণ এটা পরপর একই ইয়েতে মানে সাকসেস রেটটা ইনট্যাক্ট আছে আর কি।